Happy seventh anniversary to Swarupa. So Swarupa নারীর পূর্ণতা পেজের সাথে আমি অনেক লম্বা সময় ধরে ধরে কাজ করছি, অ্যান্ড এটা বলতে গেলে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে আমার স্বরূপা নারীর পূর্ণতার সাথে কাজ করা শুরু হয়। তখন থেকে এখন পর্যন্ত ইট ওয়াজ কনস্ট্যান্ট, অ্যান্ড প্রতি বছর ওনারা ওনাদের অ্যানিভার্সারির সময় যখন ওনাদের পেজের এক বছর করে বাড়ে, তখন তখন আমার জন্য কেক পাঠায়, অ্যান্ড এবারও পাঠিয়েছে। অ্যান্ড আমি ভাবলাম ডেফিনেটলি আমি আপনাদেরকে সাথে নিয়ে কাটবো। অ্যান্ড স্বরূপাকে ধন্যবাদ এই অনারটুকু আমাকে দেওয়ার জন্য। So welcome to this live session. This is Ishyaa Tahsin, and আজকে এই স্পেশাল লাইভটা করা শুধুমাত্র স্বরূপা নারীর পূর্ণতার জন্য। তাদের সাত বছর হলো বা সাত বছরে পা দিল। It's seventh anniversary of Swarupa নারীর পূর্ণতা, অ্যান্ড আমরা এখন কেকটা কাটবো। Let's cut let's cut the cake and celebrate this amazing moment of Swarupa নারীর পূর্ণতা। বাট আমার সাথে সাথে যদি স্বরূপা নারীর পূর্ণতার ওনার থাকতো তাহলে আমার নিজেরও অনেক ভালো লাগতো। মুনমুন আপু খুবই আন্তরিক অ্যান্ড উনি অনেক লম্বা সময় ধরে অনেক কষ্ট করে এই পেজটাকে এত বড় করেছে। ওনাদের শোরুম আছে বসুন্ধরা সিটিতে, অ্যান্ড আপনারা কিন্তু এই অ্যানিভার্সারির জন্য ওনাদের কাছ থেকে যে কোনো জিনিস পারচেসের উপর পাবেন থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। আমি যা যা পরে আছি, চুড়ি, শাড়ি, কানের দুল, গলার নেক পিসটাও পরা ছিলাম, ওইটা খুলে ফেলেছি, অনেক লম্বা সময় ধরে পরে আছি, ভেঙে টেঙে যাবে বলে আমি খুলে রেখেছি। সো আগের লাইভে দেখে নেবেন, আমি মেকআপ লাইভটাও করেছি আজকে, সবকিছু পরা ছিলাম স্বরূপা নারী পূর্ণতার। অ্যান্ড আজকে ভাবলাম এখন আপনাদের সাথে কেকটা কাটি। আহ আপনারা সবাই স্বরূপা নারী পূর্ণতার জন্য দোয়া করবেন। আগে আমি একটু কেকটা কাটি, এই পার্টটা কাটি। হ্যাঁ, this is the vanilla, maybe this is the chocolate part. আমি চকলেট পার্ট বেশি পছন্দ করি, so I am cutting this part. So best wishes to Swarupa নারী পূর্ণতা, অনেক বড় হবে ইনশাল্লাহ। আমরা সবসময় স্বরূপা নারী পূর্ণতা ড্রেস পরে বা জুয়েলারি পরে অনেক হ্যাপি থাকবো। আমি আমার স্পেশাল ওকেশনগুলোতে ট্রাই করি স্বরূপার ড্রেসেস পরা, অ্যান্ড তাদের ড্রেসেসের প্রাইস এফোর্ডেবল, তার সাথে ম্যাচিং জুয়েলারিজগুলো অনেক সুন্দর হয়। সো আমি তোমাদের হয়ে আমি একটু টেস্ট করে নিচ্ছি। হুম Thank you so much once again. And আপনাদের সবাইকে যদি খাওয়াতে পারতাম আমার ভালো লাগতো, because আপনাদের সবার ভালোবাসে স্বরূপা স্বরূপা আজকে স্বরূপার সেভেন্থ মান্থ অ্যানিভার্সারি কি বলবো, পালন করতে পারছে। সো আপনারা সবসময় পাশে থাকবেন স্বরূপা নারীর পূর্ণতার, অ্যান্ড অবশ্যই ওনাদের সুন্দর সুন্দর কালেকশনসগুলো চেক আউট করতে পারেন। সামনে পূজা আসতেছে, পূজার জন্য সবসময় ওনাদের এক্সক্লুসিভ কালেকশন থাকে। শুধু তাই না, ওনাদের এখন যে ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে জাস্ট because of অ্যানিভার্সারির জন্য ওনারা দিচ্ছে thirty percent flat discount. That's amazing. Thank you so much everybody. আমার শাড়িটা হচ্ছে স্বরূপা নারীর পূর্ণতা, এটা পরে আমি আজকে মেকআপ লাইভ করেছি। তোমাদেরকে খাওয়িয়ে দিতে পারলে অনেক ভালো লাগতো, বাট এটা হলো না আর আজকে। আমি যে শর্ট লাইভে এসেছি আজকে এইটুকু বলতে, স্বরূপার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, স্বরূপার জন্য আমার সবসময় দোয়া থাকবে, আমার আমি সবসময় ইনশাল্লাহ পাশে থাকবো স্বরূপা নারীর পূর্ণতার। অ্যান্ড এত লম্বা সময় ধরে ছিলাম, it's been maybe four five years স্বরূপার সাথে আমি কাজ করছি। ইনশাল্লাহ ফিউচারে অনেক কাজ করা হবে, অ্যান্ড আপনারা আমার সাথে সবসময় স্বরূপাকে দেখবেন ইনশাল্লাহ। আর আপনারা যেটা করবেন, বসুন্ধরা সিটিতে কিন্তু ওনাদের ব্রাঞ্চ আছে, সো আপনারা চাইলে ওনাদের শোরুমে গিয়ে ফিজিক্যালি দেখে তারপরে পারচেস করতে পারেন ওনাদের ড্রেসেসগুলো। ওনাদের চুড়ির অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে, জুয়েলারির অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে। I think আপনাদের খুব পছন্দ হবে সবকিছু। সো that's it. আমি কেকটা কাটার জন্য স্পেশালি আবার লাইভে আসলাম। আর স্বরূপার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। দেখা যাবে আমরা এক যুগ পার করবো ইনশাল্লাহ খুব সুন স্বরূপা নারীর পূর্ণতা পেজে। অ্যান্ড এভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি সবাই। সবাই অবশ্যই স্বরূপা নারী পূর্ণতার পাশে থাকবেন, তাদের পেজে অ্যাক্টিভ থাকবেন, তাদের সুন্দর সুন্দর কালেকশনসগুলো দেখে দেখবেন। And I hope you will love their collections and everything. Thank you so much. আজকের মতো we are signing off, and অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা ফর স্বরূপা নারী পূর্ণতা। টেক কেয়ার সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বাই।